আসসালামু আলাইকুম, F M Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দম বিরিয়ানি। প্রথমে আমি তেল গরম করে তিন টুকরো এলাচ নিলাম, কিছু সাই জিরা, দারচিনি এক টুকরা, তেজপাতা একটি, চিনি দিব দুই চা চামচ, দিয়ে একটু বাদামি করে নিব, কালার করে নিব। ফুড কালার দিয়ে মাখায় রাখছিলাম আলু, সেগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। লবণ দিব এক চা চামচ। এবার ভেজে উঠিয়ে নিব। খাসির মাংস ছিল আমার দেড় কেজি। গরম মশলাগুলো আমি দিয়ে দিব। রসুন বাটা দিব দুই চা চামচ, আদা বাটা দিব দুই চা চামচ, কাঁচামরিচ বাটা দিব হাফ কাপ, পেঁপে বাটা দিব এক চা চামচ, টক দই দিব হাফ কাপ, লেবুর রস দিব দুই চা চামচ। আমি এই মশলাগুলো ব্লেন্ডারে বেটে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিব হাফ কাপ। আমি এই মশলাগুলো দিয়ে দিব। লবণ দিব স্বাদ মতো। আমি বেরেস্তা ভাজা তেলগুলো দিয়ে দিব হাফ কাপ। এবার ভালোভাবে মিক্স করে নেব। চিনি দিব দুই চা চামচ, ফুড কালার দিব সামান্য, গোলমরিচের গুঁড়া দিব হাফ চা চামচ। আবারও ভালোভাবে মিক্স করে নেব। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, গুঁড়া দুধ দিয়ে দিব হাফ কাপ, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, আলু বোকরাগুলো দিয়ে দিব, উপর থেকে কিশমিশগুলো দিয়ে দিব।
এবার চাল সিদ্ধ করে নিব। আমি বাসমতি চাল বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেকে নিয়েছি। আমার বাসমতি চাল ছিল এক কেজি। এবার পানি গরম করে তাতে দারচিনি চার টুকরা, এলাচ চারটি সাদা এলাচ, একটু শাহি জিরা আর একটু লবণ ও সামান্য তেল দিয়ে চালটা সিদ্ধ করে নেব। এবার চালগুলো ছেঁকে নিয়েছি, মাংসের উপরে দিয়ে দিব। কিছু বেরেস্তা দিব, দুধ দিব হাফ কাপ, সামান্য ফুড কালার দিব, ঘি দিব দুই চা চামচ আর এক চা চামচ দিব কেওড়া জল। দিয়ে ময়দার ওই মাখানো ময়দাটা উপর থেকে দিয়ে ঢেকে দিব। প্রথমে পনেরো মিনিট ফুল হাই হিটে দিব আর চল্লিশ মিনিট দিব লো হিটে। এবার আমার দম বিরিয়ানি রেডি। এবার আমি একটা ডিশে আমি হালকা করে একটু মিক্স করে নিব। এবার একটু ডিশে উঠে আমি একটু বেরেস্তা দিয়ে ডেকোরেশন করব। তৈরি হয়ে গেল আমার দম বিরিয়ানি।